শুভ সকাল বন্ধুরা। সকালবেলা বাসি কাজ সমস্ত করে চান করে এখন কিন্তু আমি ঠাকুরটা দিয়ে দিচ্ছি। আর ঠাকুরটা খুব তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি, বাসি কাজও কিন্তু আমার খুব তাড়াতাড়ি হয়ে গেছে। কেন হয়ে গেছে একটু পরেই তোমরা কিন্তু জানতে পারবে। আর দেখো আমি এখন রেডি হয়ে বাজারে চলে এসেছি।
যাও যাও।
8:30টার দিকে বাড়ির থেকে বের হয়েছিলাম। বাজারে আসতে আসতে অটোটার দেখা হয়ে গেল। অটো স্ট্যান্ডে আর যেতে হলো না, তাই জন্য আমরা দুজনেই বাজারেই কিন্তু গাড়িতে উঠে পড়েছি। আর এখন এটা কিন্তু কোচবিহার, আমরা কোচবিহারে চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের কোচবিহার হসপিটাল, সরকারি হসপিটাল। তো হসপিটালটার পেছনে হচ্ছে আউটডোর, যেখানে আর কি দেখে ডাক্তারবাবুরা বসে আর কি। তো যাই হোক, আমরা হচ্ছে এখন ওই সাইডটায় যাচ্ছি, হসপিটালের পেছনের সাইডে যাচ্ছি। আর কেন হসপিটালে এসেছি আউটডোরে তোমরা তো জানোই, কদিন ধরেই আমি তোমাদের সাথে শেয়ার করছি যে আমার না একটু পেটটা ব্যথা করছে চিনচিন করে, তো সেই জন্যে কিন্তু আউটডোরে আসা। এদিকে দেখো আমরা এখন টিকিট নিচ্ছি। আর সকাল সকাল যেহেতু এসছি একটু ভিড়টা কম ছিল।
এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন হচ্ছে ডাক্তার ওইখানে গিয়ে লাইনে দিতে হবে, তাই জন্য আমরা যাচ্ছি এখন। আসো, খুব লম্বা লাইন হয়, ওই জন্য আর কি তাড়াতাড়ি এসেছি আমরা সবাই দুজনে আর কি। চলো।
আর এখানে হচ্ছে আমার কিন্তু ডাক্তার দেখানো হয়ে গেছে। প্রীতমের বাবার জন্য আমি বসেছিলাম, ওরও একটু অসুবিধা আছে, সেই জন্য ও কিন্তু ডাক্তার দেখাচ্ছে। আর এখন হচ্ছে আমরা ডাক্তারবাবু বলেছেন উপরে যেতে, তাই জন্য আমরা এখন উপরের দিকে যাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের কিন্তু উত্তর আমি দেব, তবে একটু পর। কিছু ওষুধ এখান থেকে নেওয়ার ছিল, সেজন্য আমি দাঁড়িয়েছিলাম। আর প্রীতমের বাবা দেখো কয়েকটা ওষুধের পাতা নিয়ে এসছে।
তো আমরা হচ্ছে যাচ্ছি এখন অন্য বিল্ডিংয়ে আসছি আমরা, অন্য জায়গায়।
আর আমি না ওখানে ঠিক করে ভিডিও করতে পারছিলাম না, কারণ বুঝতেই পারছো এত মানুষ ভিডিও করলে সবাই দেখে, তো সেই জন্য না একটু একটু করে আমি ক্লিক নিচ্ছিলাম, যতটা আর কি পেরেছি ততটাই কিন্তু নিয়েছি। তো যাই হোক, এখন দেখো বাড়িতে চলে এসেছি। আর প্রীতম প্রীতির জন্য এই দুটো আর কি ঠান্ডা নিয়ে এসেছি, ম্যাঙ্গো, তো ওদের দুজনকে দিয়ে দিচ্ছি এখন।
আর বাড়িতে এসে দেখি রান্না কিন্তু হয়ে গেছে, মানে রান্নাটা করে রেখেছিলেন শাশুড়ি মা আর কি। তো সেই জন্যে আমাকে আর এসে রান্নাটা করতে হলো না। আর সত্যি কথা বলতে একদম আমরা খালি পেটে দুজনে যাই, ভেবেছিলাম যদি আলট্রাসোনোগ্রাফি করতে বলে, তো তখন আর কি আলট্রাসোনোগ্রাফি করতে বলেছিল, আমাদের লিখেছে আর কি আলট্রাসোনোগ্রাফি করতে হবে। তো সেই জায়গায় আমরা যাই না, 3 মাস পরে ডেট দেয়। ওই যে বললাম যে আমরা অন্য বিল্ডিংয়ে এসেছি, তো ওখানে গিয়ে দেখি 3 মাস পরে। তো 3 মাস পরে আমি তো এখনই পেটের ব্যথা থাকতে পারছি না, মাঝখানে আবারও হতে পারে পেটের ব্যথা, তাই না? তো সেই জন্যে না আমি আর বেশিক্ষণ আর কি ওয়েট করি নাই। ওর বাবাকে বললাম একটু টাকা যাবে, তবে না ওইখানেই করাই আর কি, টাকা দিয়েই করাই, কারণ যেহেতু এখানে 3 মাস পর ডেট দিচ্ছে, অতদিন তো থাকা সম্ভব না। তো সেই জন্যে না দুজনে চলে যাই ওই টাকা দিয়ে যেখানে আলট্রাসোনোগ্রাফি করায় সেখানে। তো সেখানে দিয়ে গিয়ে দেখি আর কি অনেক লোকজন বসে আছে আগের থেকেই। আমাদের আলট্রাসোনোগ্রাফি করাইতে করাতে ওই বিকেল 4টা কি 5টা বেজে যাবে। তো সেই জন্যেই না আমরা আর অপেক্ষা করিনি, আমরা কিন্তু কালকের জন্য নামটা লিখিয়ে আর কিছু আর কি ওদেরকে পে করে দিয়েছি, তারপর চলে এসেছি। কালকে আবারও কিন্তু আমাদের যেতে হবে আলট্রাসোনোগ্রাফি করাতে। আর বুঝতে পারছো 8টা 8:30টার দিকে বের হয়েছি, একদম না খাওয়া খাইনি কোনো কিছু ওই আলট্রাসোনোগ্রাফি করার জন্যই। তবে যেহেতু আলট্রাসোনোগ্রাফি আর করাই হলো না, তো আসার পথে না দুজনেই একটা করে আর কি পরোটা খেয়ে এসে পড়েছিলাম বাড়িতে। তো খিদেও তো খুব পেয়ে গেছিলো, আর একদম আমি হাঁপিয়ে গেছি, শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছে, যেহেতু প্রচণ্ড গরম আর টাউনে একদম খুব গরম, গাছপালার সংখ্যা খুবই কম, যেহেতু গাড়ি ঘোড়া চলে অনেক, তো খুবই অসুবিধা হচ্ছিলো আর গাড়িতে করে আসা, তো শরীরটা একদমই ক্লান্ত হয়ে গেছিলো। তবে বাড়িতে এসে দেখি যখন রান্না করা আছে তখন না বেশ ভালোই লেগেছে সত্যি, কারণ তখন রান্না করার মতো অবস্থা আমি নেই, তো সেই জন্য না অনেকটাই ভালো লেগেছে। আমি তো মানে এরকম দেখে একদম অবাক শাশুড়ি মার এই কাণ্ড দেখে যে রান্না বান্না করে রেখেছে, যাই হোক ভালোই হয়েছে। তো আমরা খাওয়ার সময় কিন্তু ডেকেছিলাম শাশুড়িমাকে খাওয়ার জন্য, তবে ওরা না আগে খেয়ে নিয়েছিল তিনজনে, সেই জন্য না আর আমাদের সাথে খায়নি, আমরা দুজনে কিন্তু পরে খেয়ে নিয়েছি। তারপরে একটু রেস্ট করে আমি বাসনগুলো ধুয়ে নিলাম। তারপরে দেখো যা কাজ আছে ঘরের বাকি, তো সেই সমস্ত কাজগুলো আমি করে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেললি। শ্যামা হাসান বলেছ যে আমি তোমার ব্লগ প্রত্যেক দিন দেখি, তুমি একবার আমার নামটা নিও। এই যে দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো তোমাকে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
আর পরের কমেন্টটি হচ্ছে ফারহানা দিদি ভাইয়ের, যে বলেছ যে তোমার সাবস্ক্রাইবার দিন দিন বেড়েই যাচ্ছে, এটা দেখে আমার অনেক ভালো লাগছে। আমি দেখি তুমি ব্লগে সবার নাম নাও, আমারও নামটা নিও। এই যে দিদি ভাই, তোমার নামটা নিয়ে নিয়েছি, thank you so much go comment করার জন্য। আর সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে, এটা সম্পূর্ণ তোমাদের ভালোবাসায় গো, তোমরা যে এতটা ভালোবাসা দিচ্ছ সেই জন্যেই। আর তোমরা অনেকেই আছো সবসময় লেখো যে দেখবে তোমার একদিন কষ্ট থাকবে না, তুমি একদিন খুব ভালো হবে, নাম কামাবে, তোমরা সবাই একদিন সুখে থাকবে, খুশি থাকবে, তোমরা অনেকেই লেখো। তো সেই কমেন্টগুলো পড়ে না সত্যি বলবো গো, আমার না খুব খুব ভালো লাগে সেই কমেন্টগুলো পড়ে। তোমাদের সবাইকে ধন্যবাদ জানালেও না কম হবে। তোমাদের কাছে বন্ধুরা শুধু একটাই অনুরোধ করব, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য।
এই আমগুলো হচ্ছে সকালবেলা প্রীতির ঠাম্মা নিয়ে এসেছিলো সকালবেলা, তো সকালবেলা তো খাওয়া হয়নি, তো এখন হচ্ছে বিকেলবেলা কেটে আর কি খাবো সবাই মিলে। প্রীতম তো হচ্ছে প্রাইভেট পড়ছে, প্রীতম পরে খাবে, প্রীতমের জন্য রাখতে হবে। আর আমরা হচ্ছে এখন খাবো। এগুলো কিন্তু গাছ পাকা, গাছ পাকা পড়ে থাকে গাছের নিচে, ওখান থেকে আর কি আনা হয়েছে। কেমন মিষ্টি? একটু তো টক থাকেই।
আসলে কি বলো তো, সাইডে ফাইডে না একটু গাছগাছালি আছে আর কি আমের, তবে আমাদের তো ছোট, অনেকেরই না খুব বড় বড় আমের গাছ আছে। তো সকালবেলা না উঠলে না আমগুলো পাওয়া যায়, তো সেখান থেকে আর কি নিয়ে আসা। তো দেখো ওইদিকে হচ্ছে প্রীতির বান্ধবী এসেছিলো, তো ওর বান্ধবীকেও আমি একটু আম দিয়ে দিলাম, আর সাথে আমি একটা আমের আটি নিয়ে নিলাম, আমের আটিটা আমি খাচ্ছি, আর বাকি আমগুলো প্রীতি আর হচ্ছে ওর বাবা খেয়ে ফেলেছে, আর একটা আম আমি রেখে দিয়েছি প্রীতমের জন্য।
এই যে আমাদের আম, আমাদের আমগুলো যে কবে পাকবে কি জানি। দেখো বেশ ভালোই হয়েছে আমগুলো, বড় বড় সাইজের হয়েছে, কিন্তু আমগুলো না পাকতে চায় না। সবার গাছের আম পাকা শেষ হয়ে যায়, আমাদের গাছের আম পাকতেই চায় না। এগুলোকে না পাড়িয়ে রাখতে হয় ঘরে, তারপরে হচ্ছে আস্তে আস্তে অনেক দেরিতে পাকে। সবার আম পাকা শুরু হয়ে গেছে, আমাদের আম পাকেই না। এই যে একটা বড়, একটাও পাকেনি, পাকেনি। ওখান থেকে এসে শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করেই আমি হচ্ছে একটু শুয়ে পড়েছিলাম বাসনগুলো রেখে, তারপর হচ্ছে উঠে বাসনগুলো মাজলাম। কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে আর যা গরম পড়েছে কি বলবো, আর খুব গরম রোদ, ওখানে থাকাই যাচ্ছিল না। আর এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং, আরেক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং, এরকম করতে করতে মানে অনেকটাই শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছিলো। তাই এসে একটু আর কি শুয়েছিলাম খাওয়া দাওয়াটা করেই। আর ভাগ্যিস মানে আর কি রান্নাটা করা ছিল, রান্নাটা করে আর কি রেখেছে, না হলে তো আরও আমার অবস্থা একদম টাইট হয়ে যেত।
তো যাই হোক, এখন হচ্ছে চলো উঠোনটা এখন ঝাড় দেবো। আর প্রীতম তো প্রাইভেট পড়ছেই, প্রীতি মাত্র গেল, ওর বান্ধবী এসছে, সেই জন্য আমি এখন হচ্ছে উঠোনটা ঝাড় দেবো।
তবে রান্নাটা তো করা ছিল, বাকি কাজগুলো তো আর করা ছিল না। তো আমি একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়ার পর যখন দেখলাম একটু আমার ভালো লাগছে, তখন কিন্তু আমি সমস্ত সংসারের কাজ যা আমার প্রত্যেক দিনের থাকে সেটা কিন্তু করে নিয়েছি। আর এখন শুধু বিকাল হয়ে গেছে, উঠোনটা ঝাড় দেওয়ার বাকি ছিল, তো সেই জন্যই এখন উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর প্লাস্টিকটা আজকে আর উঠোনে পাতবো না, কারণ হচ্ছে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছেই না, তাই জন্য প্লাস্টিকটা পাতার কোনো দরকারই পড়ে না। আর প্লাস্টিকটা পাতলে জানো তো অনেকটাই গরমে তাপ ওঠে, মানে প্রচণ্ড মনে হয় উঠানে দাঁড়ানো যায় না, খুব গরম লাগে, এরকম অবস্থা হয়। তো সেই জন্য না প্লাস্টিকটা হচ্ছে যখন বৃষ্টি আসবে তার আগেই পাতবো। উঠোনটা ঝাড় দিয়ে বাইরে হচ্ছে সাইডে কিন্তু পাতাগুলো আমি ভালো করে এক সাইডে জমা করে রাখি, সকালবেলা সেগুলোকে আমি ফেলে দেই। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যাবাতি কিন্তু দেওয়া হয়ে গেছে, তারপরে ঘরে একটু রেস্ট করেছি। আর আজকে না আমি বই পড়াইনি গো, একটু হলেও না শরীরটা ক্লান্ত হয়ে আছে সেই জন্য। আর রান্নাঘরে এখন চলে এসেছি। রান্নাঘরে এসে দেখো প্রীতমের বাবা রাতে বাজারে গিয়েছিল কিছু বাজার আনার জন্য, সাথে দেখো মাছের ডিম নিয়ে এসছে, তাই জন্য মাছের ডিমটা রান্না করছি আর হচ্ছে ভাত রান্না করে নিয়েছি আগেই। তো এগুলো দিয়ে হচ্ছে রাতের খাওয়া দাওয়া। তো আর মাছের ডিমটা কিভাবে রান্না করেছি বলো তো, ওই যে তোমার একটা আলু দিয়েছি, পেঁয়াজ একটু বেশি করে দিয়ে একটু শুকনো শুকনো মাখা মাখা টাইপের রান্না করেছি কিন্তু। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে।